আমি খালামণিদের বাসায় গেছিলাম, খালামণিদের বাসা থেকে বাসায় ফিরছিলাম। আমার কাছে টাকা ছিল না, গদখালি নামছিলাম। নামার পরে ওই ভাইয়াদের সাথে দেখা হলো, বলছে কি সমস্যা আপু? আমি বলেছি সব যে আমার কাছে টাকা নেই, আমি বাসায় যেতে পারছি না। তো ভাইয়ারা বললো যে টাকা টাকা পয়সা যা লাগে আমরা দেবো, আমাদের সাথে যাওয়া লাগবে, ঘুরতে যাওয়া? আমি বলছি হ্যাঁ চলেন। তাই একজন নিয়ে গেছিল আরাফাত, নিয়ে যাওয়ার পরে আরো তিনজন আসলো। আসার পরে
কি স্বেচ্ছায় গেছিলেন?
হ্যাঁ চার হাজার টাকার চুক্তি ছিল।
ওরা কি চাইছিল, আপনি কি মানে ওরা যে ওদের সাথে আপনার দেখা হলো, ওরা কি প্রস্তাব দিল, আপনি কি প্রস্তাব দিলেন সেটাই তো বলো।
ওরা বলছিল আমাদের সাথে থাকা লাগবে, চার হাজার টাকা দেবো।
কয় হাজার টাকা দেবেন?
চার হাজার।
পরে কি আপনি ওদের সাথে গেছিলেন?
হ্যাঁ গেছিলাম।
কোথায় গেছিলেন ওদের সাথে? কোথায় গেছে হলো?
গদখালির লিচু বাগান।
ওরা কি চারজনে আপনার সাথে গেছিল?
হ্যাঁ হ্যাঁ টাকা দিচ্ছিল না, পাঁচশো টাকা দিয়ে বলছে চলে যাও, তাই আমি পাঁচশো টাকা নিইনি। তারপরে আমি ত্রিপল নাইনে ফোন করার পরে থানার নাম্বার দিল।
তারপর আপনি থানাতে অভিযোগ কি অভিযোগ করলেন?
যেটা হয়েছে সেটাই যা সত্যি তাই।
আপনি থানাতে ফোন করে কি বলেছিলেন?
বলছিলাম যে আমার এই চারজনে মিলে ধর্ষণ করেছে, চার হাজার টাকা না দেওয়ার কারণে আমি থানায় অভিযোগ করেছি।
আপনার পুরো নাম কি? আপনার গ্রামের বাসা কোথায়?
আমার পুরো নাম সুমাইয়া ইয়াসমিন কুলসুম, বাসা হরিহরনগর, মনিরামপুর থানা।
আপনার হাজবেন্ড আছে?
এরকম ভুল আর করবো না।